নামাজ নাই যেখানে, সফলতা নাই সেখানে। দেখো না, স্কুলের টিচার টিচাররা মায়ের খায় ছাত্রদের হাতে, কলেজের টিচাররা মায়ের খায় কার হাতে? ছাত্রদের হাতে। কিন্তু কোন মাদ্রাসার শিক্ষক এই পর্যন্ত কোন মাদ্রাসার ছাত্রদের হাতে মায়ের কেন? কারণ ওখানে নামাজ আছে। কি আছে? নামাজ আছে। হেফজোখানার কোন ওস্তাদ কোনদিন হেফজোখানার ছাত্রদের কাছ থেকে একটু চোখ রাঙানিও খায় নেই, কারণ ওখানে কোরআন আছে। কি আছে? কোরআন আছে। বরং যতক্ষণ যতক্ষণ ওস্তাদ আসে না, ছাত্ররা বসে থাকে, ছাত্ররা বসে বসে হেফজগুলো পড়ে। আমি বলে থাকি, বাংলাদেশের সবগুলো স্কুল বন্ধ করে দিয়ে এগুলোকে হেফজোখানা বানায় দাও। এসব প্রাইমারি স্কুল থেকে কোনো রেজাল্ট আমরা পাই না, একটা সালাম পর্যন্ত পারে না স্কুলের পোলাপান। ঠিক না ঠিক? শিক্ষকরাও সালাম দেয় না, ছাত্ররাও সালাম দেয় না, সব মুখস্থ গিয়ে স্কুলে ঢুকতেছে। পতাকা যখন উঠে তখন কি করে? এগুলো গরু না ছাগল, কি খেদায়? এক কোটি বিশ লক্ষ শিশু স্কুলে যায়। এই ছেলেগুলো যদি সালাম দিয়ে ঢুকতো, রহমতের বন্যা বয়ে যেত।